আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওতে আমরা Right Form of Verb এর সেকেন্ড ক্লাসটা করব, ঠিক আছে? Second class. So যারা ফার্স্ট ক্লাসটা ভাইয়া করো নাই, ফার্স্ট ক্লাসে কিন্তু ভাইয়া বেসিক টেসিক এভরিথিং বুঝাই দিছি এবং আরও পাঁচটা তোমার Right Form of Verb practice করাই দিছি। সো আজকের ক্লাসে সেকেন্ড ক্লাসেও আমরা পাঁচটা প্র্যাকটিস করবো, ঠিক আছে? তাই আজকের ক্লাসে আমি জাস্ট পাঁচটাই করতে পারবো, এর বেশি করতে পারবো না, আমি অসুস্থ, ঠিক আছে? আমি অনেক সিক। ওকে, যাই হোক, আমি তোমাদের পাঁচটাই করাই দিব। আর পরবর্তী ক্লাসে দেখি 10 15টা বা 20টা করানো যায় কিনা। মানে আমার টার্গেট হচ্ছে মিনিমাম তোমাদের 30টা করিয়ে দেওয়া। সো আজকে করলে 10টা হবে, কিন্তু আরও 10 আরও 20টার মতো থাকবে। সো যাই হোক, আমাদের এই বেসিকগুলো তো আমাদের ক্লিয়ার আছে, তাই না? এগুলো তো আমি ফার্স্ট ক্লাসে করছি। যারা ফার্স্ট ক্লাসটা করো নাই তারা অবশ্যই ফার্স্ট ক্লাসটা কিন্তু মাস্ট বি করবা, তাহলে এই ক্লাসটা অনেক অনেক ইজি হয়ে যাবে। সো তোমাদের ভাইয়া আমি কি বলছি বলো? আমি তোমাদের বলি নাই যে একটা Right Form of Verb মানে করতে গেলে সেই ক্ষেত্রে তোমার যে প্যাসেজটা দেওয়া থাকবে ওই প্যাসেজটা আমাদের ফার্স্টে বুঝতে হবে, ওইটা কি প্রেজেন্ট টেন্সে আছে নাকি পাস্ট টেন্সে আছে নাকি ফিউচার টেন্সে আছে। সো তোমার বেশিরভাগই প্রেজেন্ট আর পাস্ট থাকে, ফিউচার থাকে না। হ্যাঁ, প্রেজেন্ট আর পাস্ট এটা শিওর ধরে রাখো, তোমার এই প্যাটার্নেই তোমাদের বৃত্তি পরীক্ষা আসবে, ঠিক আছে? সো অ্যানালাইসিস করে যেটা বুঝতে পারছি, সো বেশিরভাগই প্রেজেন্ট টেন্সে আছে, পাস্টেও কম আসে, মানে 10% 15% ক্ষেত্রে আসে আর কি। আমরা পাস্টে এখনও যাই নাই, পাস্টের কিছু করবো প্র্যাকটিস, সো এখনও আসি নাই। যাই হোক, আমরা এই যে ফিজিক্যাল এক্সারসাইজ এই সম্পর্কে আমাদের এখানে একটা Right Form of Verb এর একটা প্যাসেজ দেওয়া আছে। এখন তুমি বলো, ফিজিক্যাল এক্সারসাইজ নিয়ে কথা বলা হইতেছে, অবশ্যই আমরা কিসে কথা বলবো? প্রেজেন্ট টেন্সে ভাইয়া কথা বলবো না? কোন একটা বিষয় নিয়ে যখন কথা বলে প্রেজেন্ট টেন্সেই তো বলে। হ্যাঁ, সো আমি শিওর হইলাম যে এই সেন্টেন্সটা হচ্ছে প্রেজেন্ট টেন্স। দেন প্রেজেন্ট টেন্সের কি বেশিরভাগই হয়তো তোমার ভার্বের প্রথম রূপ হয়। সো এই টেকনিকটা মাথায় রাখলে তো ইজি হয়ে যায়। আমাদের টেন্স কিন্তু কাজে লাগতেছে না, 12টা কিন্তু আমি কাজে লাগাইতেছি না, বাট তোমাদের যে প্যাটার্নে প্রশ্নগুলো আসে জাস্ট প্রেজেন্ট বলতে ভার্বের প্রথম রূপ, পাস্ট বলতে 2 নম্বর রূপ, হ্যাঁ, আর ফিউচার বলতে তো বুঝোই ভবিষ্যৎ। সো এই টেকনিকগুলা, এই জিনিসগুলো মাথায় রাখো, তাহলে আর কিছু দরকার নেই। হ্যাঁ, তোমাদের ইজি করে দিচ্ছি, কিন্তু তোমাদের কারণে অনেকের টেন্সে প্রবলেম, সো ওই টেন্সও কিন্তু আমি এখানে আনতেছি না। ওকে, সো কিছু কিছু ক্ষেত্রে আসবে, কারণ টেন্স ছাড়া ভার্ব হয়তোই টেন্স, ভার্ব মানেই টেন্স, টেন্স লাগবে। সো আমরা তো টেন্স দ্বারাই করতেছি। ওকে, সো যাই হোক, আমরা এখানে তাহলে আমরা আমাদের ফার্স্ট কাজ কি ভাইয়া, প্রথমে দেখতে হবে প্যাসেজ বা সেন্টেন্সটি প্রেজেন্ট টেন্সে কি না। সো আমরা দেখতে পারতেছি যে সেন্টেন্সটা হচ্ছে ভাইয়া প্রেজেন্ট টেন্সে, মানে প্যাসেজটা। এখন প্রেজেন্ট টেন্স হওয়ার পর আমাদের আরেকটা বিষয় দেখতে হবে, আমরা যেই মানে ভার্বটা চেঞ্জ করব ওইটা কি বাক্যের একমাত্র ভার্ব নাকি অতিরিক্ত ভার্ব। একমাত্র ভার্ব হইলে আমরা কি করব, দেখব সাবজেক্টটা অ্যাক্টিভ কিনা। যদি অ্যাক্টিভ হয় টেন্স অনুযায়ী সুন্দর করে পরিবর্তন করে দিব। হ্যাঁ, টেন্স অনুযায়ী পরিবর্তন বলতে কি, এখানে তো ইজি, মানে প্রেজেন্ট টেন্সে আমরা ভার্বের প্রথম রূপ দিব, যদি পাস্ট টেন্স হয় ভার্বের 2 নম্বর রূপ দিব, এতটুকুই মনে রাখো, এর বেশি দরকার নেই। তারপর যদি হয় সাবজেক্টটা পেসিভ, মানে যে সাবজেক্ট নিজের কাজ নিজে করতে পারে না, ওইটা তো বুঝাইছি সুন্দর করে, ওইটা পেসিভ। যদি পেসিভ দেখি তাহলে টেন্স অনুযায়ী আমরা be verb plus V3 দিব।
শেষ, এতটুকুই। আর অতিরিক্ত ভার্ব হইলে আমরা ভার্বের সাথে আইএনজি দিব অথবা টু প্লাস ভার্বের প্রথম রূপ দিব, এতটুকুই। আর V3 হবে অনেক ক্ষেত্রে। সো এগুলো আমি বুঝাই দিব না, প্রবলেম নেই। সো আমাদের এইটা বিশেষ করে বেশি মানে থাকবে আর কি চেঞ্জ করার ক্ষেত্রে। সো আমরা দেখি, দেখো আমরা ফার্স্ট দেখি, এই যে দেখো ফিজিক্যাল এক্সারসাইজ। আচ্ছা, আমি ফার্স্টে কি তোমাদের এই বক্সগুলোর অর্থগুলো দিয়ে দিব? হ্যাঁ, দিয়ে দিই। গিভ, গিভ অর্থ কি? গিভ অর্থ দেওয়া না ভাইয়া? সো গিভ অর্থ দেওয়া। মেক অর্থ কি? মেক অর্থ হচ্ছে ভাইয়া তৈরি করা, ঠিক আছে। আর ইনেবল, ইনেবল অর্থ হচ্ছে ভাইয়া সক্ষম, বুঝছি। আর বি অর্থ কি? বি অর্থ হওয়া, হয়, এরকম বি ভার্ব। গেট, গেট অর্থ কি? গেট অর্থ হচ্ছে পাওয়া, গেট অর্থ হচ্ছে ভাইয়া পাওয়া, বুঝছি। তারপর থিঙ্ক, থিঙ্ক অর্থ কি? থিঙ্ক অর্থ হচ্ছে ভাইয়া চিন্তা করা, বুঝছি ভাইয়া? থিঙ্ক অর্থ চিন্তা করা। আচ্ছা, ইমপ্রুভ, ইমপ্রুভ অর্থ কি? উন্নত, উন্নত, উন্নত। তারপর মিন, মিন অর্থ হচ্ছে কি? বুঝাই, হ্যাঁ বুঝাই, মিন অর্থ বুঝাই, বি অর্থ হওয়া বুঝলাম। এক্সারসাইজ ব্যায়াম করা, এক্সারসাইজ ভাইয়া ব্যায়াম করা, আমরা তো অর্থগুলো বুঝছি নাকি? সো এখন দেখো ফিজিক্যাল এক্সারসাইজ, শারীরিক ব্যায়াম, dash the regular movement, regular নিয়মিত, মুভমেন্ট বলতে কি বুঝি? নড়াচড়া। অফ the limbs, limbs অর্থ কি ভাইয়া? অঙ্গ প্রত্যঙ্গ, অঙ্গ প্রত্যঙ্গ অফ our body, অর্থাৎ আমাদের শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গ এইগুলার নড়াচড়াটাই হচ্ছে physical exercise. So physical exercise বলতে বোঝাই, সো বোঝাই ইংলিশ কি? এই যে মিন না মিন। সো এখন আমরা তো এখানে জানি ভার্বটা হবে কি ভাইয়া? মিন হবে। এখন আমরা ভার্বের তো আমরা চেঞ্জ করবো, কারণ এটা Right Form of Verb, আমাদের চেঞ্জেস আনতে হবে। সো আমরা দেখি এই যে সাবজেক্টটা, এটা সিঙ্গুলার সাবজেক্ট নাকি প্লুরাল সাবজেক্ট? ফিজিক্যাল এক্সারসাইজ এটা কি ভাইয়া সিঙ্গুলার সাবজেক্ট না ফিজিক্যাল এক্সারসাইজ? হ্যাঁ, শারীরিক ব্যায়াম, এখানে কি এক্সারসাইজের লগে সাথে এস আছে? এস নেই। সো এটা সিঙ্গুলার, সিঙ্গুলার হইলে ভার্বও সিঙ্গুলার হবে। আর ভার্ব সিঙ্গুলার নিয়ম কি ভাইয়া? আমি যদি তোমাদের একটা কবিতার ছন্দ দিছিলাম, ভার্বের সাথে এস বাই এস থাকলে সিঙ্গুলার, না থাকলে প্লুরাল। সো এটা যেহেতু সিঙ্গুলার, আমরা এটাকেও সিঙ্গুলার বানাবো। সো এই কারণে আমরা একটা এস দেয়া দিব, সিঙ্গুলার সিঙ্গুলার, দেন আমাদের হয়ে গেছে রাইট ফর্ম ভার্বের চেঞ্জটা হয়েছে, বুঝছো? তারপর দেয়ার, আমরা এখানে ইজ দিব, there is a close connection, এটা রয়েছে একটা কি মানে গভীর একটা সম্পর্ক বিটুইন বডি অ্যান্ড মাইন্ড, শরীর এবং মনের। আচ্ছা, উই আমরা dash of a sound mind, হ্যাঁ we dash of a sound mind without a sound health, অর্থাৎ আমরা সাউন্ড মাইন্ড বলতে কি? সাউন্ড মাইন্ড বলতে সুস্থ মন, উইদাউট ব্যতীত, a sound health, sound health বলতে বোঝায় সুস্থ শরীর, অর্থাৎ আমরা কি করতে পারবো না? দেখো থিঙ্ক, আমরা can not think, আমরা চিন্তা করতে পারবো না, পারবো না ইংলিশ কি? Can not. R could not কেন দেই না? কারণ এটা প্রেজেন্ট টেন্স আছে, যদি এটা পাস্ট টেন্স হইতো আমরা could Could not দিতাম, ঠিক আছে? সো আমরা এই ক্ষেত্রে পারবো না ইংলিশ হচ্ছে ক্যান, এই যে can, can not, তুমি সংক্ষেপেও দিতে পারো আবার ফুল ফর্মে দিতে পারো, can not. আর এখানে থিঙ্ক অর্থ কি? Can not think অর্থ হচ্ছে ভাইয়া চিন্তা করতে পারবো না। Of a sound mind without a sound health. It is physical exercise. So এইগুলো মনে রাখবে, এটা হয় একটা ফিজিক্যাল এক্সারসাইজ which যেটা dash us to build a good health, আমাদের স্বাস্থ্যের নির্মাণ করে কি হবে এখানে, which enables যেটা সক্ষম করে, এই যে ইনেবল, ইনেবল অর্থ কি? Which enable, হ্যাঁ which enable যেটা সক্ষম করে আস আমাদের to build a good health, ভালো একটা স্বাস্থ্য তৈরি করতে। এখন আমরা চেঞ্জেসটা কি করব? দেখো আমাদের এখানে এই যে সাবজেক্ট, এখানে সাবজেক্টটা কি? Which, which তো সাবজেক্ট না, সাবজেক্ট হচ্ছে এই যে ফার্স্টে যে সাবজেক্টটা ইট। সো it singular, আমাদের ভার্ব সিঙ্গুলার করতে হবে, ভার্বের সাথে এস বি এস দিলে সিঙ্গুলার হয়ে যায়। সো ইনেবলের সাথে এস দিয়া দিই, এই যে enables us to build a good health. Physical exercise শারীরিক ব্যায়াম, ড্যাশ our body active, শারীরিক ব্যায়ামটা কি করে? আওয়ার বডিকে অ্যাক্টিভ করে না, মেক্স, ফিজিক্যাল এক্সারসাইজ কি করে? মেক্স করে, তৈরি করে। সো এখানে আমরা বুঝছি মেক হবে। এখন দেখো ফিজিক্যাল এক্সারসাইজ এটা সিঙ্গুলার সাবজেক্ট, ভার্ব সিঙ্গুলার হবে, এই কারণে এস দিয়ে দিব। Physical exercise makes our body active. It also dash our power of digestion, হ্যাঁ ডাইজেস্টন অর্থ হচ্ছে হজম, অ্যান্ড ব্লাড সার্কুলেশন মানে রক্ত সঞ্চালন। সো it also improve, এটা আরও ইমপ্রুভ করে মানে উন্নত করে। সো এখানে কি হবে? ইমপ্রুভ, তোমরাই বলো ইমপ্রুভের সাথে একটা এস দেবো না ভাইয়া, ইটটা সিঙ্গুলার, সিঙ্গুলার বলে বানাইলাম। It also improve our power of digestion and blood circulation. It dash strength, strength অর্থ হচ্ছে শক্তি, টু our brain, আমাদের ব্রেনকে এটা কি করে? শক্তিশালী করে না। আচ্ছা আমরা এখানে দিব গিভ, গিভ শব্দটা বাকি আছে না, গিভ এটা দেই। সো গিভের সাথে তোমরাই বলো এস দিব না ভাইয়া, কারণ ইট আছে singular, singular. It gives strength to our brain, এটা আমাদের ব্রেনকে কি করে? শক্তিশালী করে। দেখো আমরা দেখি আ মেশিন, একটা মেশিন তোমার এখানে নেওয়া যাবে গেট, হ্যাঁ গেট, একটা মেশিন কি হয়? সো এই যে <coughs> সরি, একটা মেশিন এখানে দেখো সিঙ্গুলার না এটা, সো আমরা সিঙ্গুলার বানাবো। একটা মেশিন গেটস রাস্ট মানে মরীচিকা ধরে, একটা মেশিনের মরীচিকা ধরে for want of proper use, সঠিক ব্যবহারের ফলে। Human body is also a machine, আমাদের মানব শরীরটাও মানে একটা মেশিনের মতোই। দেয়ারফর কাজে if we dash our body regularly, আমরা যদি, হ্যাঁ if we, আমরা যদি don't exercise, আমরা যদি ব্যায়াম না করি, হ্যাঁ ব্যায়াম না করা ইংলিশ কি? Do not. আমরা ডু কেন দিলাম? কারণ এটা প্রেজেন্ট টেন্সে আছে are not তো লাগাতে হবে নেগেটিভের জন্য। Do not exercise, Do not exercise, if we do not exercise our body regularly, আমরা নিয়মিত যদি ব্যায়াম না করি, it will slowly become sluggish. Sluggish বলতে হয় অলস, অ্যান্ড ইউজলেস, মানে ইউজলেস হওয়ার অর্থ হচ্ছে অক্ষম হয়ে যাবে আর কি। রেগুলার ফিজিক্যাল অ্যাক্টিভিটি, নিয়মিত শারীরিক কার্যকলাপ, dash the key of keeping this machine. So regular physical activity, so আমাদের এখানে কি হবে? Is regular physical activity হয় the key to keeping the machine in good working condition. দেখছো আমরা কিন্তু রাইট ফর্ম ভার্বটা কমপ্লিট করছি, আর ইজি হয়েছে না ভাই রাইট ফর্ম ভার্বটা? দেন আমরা আরেকটা প্র্যাকটিস করি। দেখো এই যে ওয়াকিং, এইটাও কিন্তু ইম্পর্টেন্ট। সো ওয়াকিং, দেখো ওয়াকিং, হ্যাঁ ওয়াকিং অর্থ কি? হাঁটা। Walking dash a good exercise, walking হয়, আচ্ছা আমি অর্থগুলা দিই। টেক অর্থ কি? নেওয়া বা লওয়া। টেক অর্থ ভাইয়া নেওয়া বা লোয়া, আর বি অর্থ হয় বা হওয়া জানি। ফ্রম, ফ্রম অর্থ হচ্ছে কি গঠন, ফর্ম গঠন। এনজয় উপভোগ করা, এনজয় অর্থ কি ভাইয়া? উপভোগ করা। আর ডেভেলপ, ডেভেলপ কি? উন্নত। তারপর বি অর্থ তো বুঝি রিফ্রেশ, রিফ্রেশ অর্থ কি? সতেজ, রিফ্রেশ অর্থ সতেজ। ওয়াক অর্থ কি? ওয়াক অর্থ হচ্ছে ভাইয়া হাঁটা। দেন ইমপ্রুভ, ইমপ্রুভ অর্থ হচ্ছে ভাইয়া উন্নত করা, ইমপ্রুভ অর্থ উন্নত করা। স্ট্রেংথেন শক্তিশালী, শক্তিশালী করা, স্ট্রেংথ দেন অর্থ কি? শক্তিশালী করা। সো ওয়াকিং হাঁটা হচ্ছে ড্যাশ আ গুড এক্সারসাইজ, হাঁটা হচ্ছে ইজ, হাঁটা হয় আ গুড এক্সারসাইজ, একটা ভালো ব্যায়াম। So it dash our body, আমাদের বডিকে এটা কি করে? আমাদের বডিকে এটা তোমার ডেভেলপ করে, হ্যাঁ উন্নত করে। সো আমরা এখানে ডেভেলপ দিব, আমরা এখানে ডেভেলপ দিব। এখন বলো তো ডেভেলপের সাথে এস বাই এস হবে কিনা? হ্যাঁ, কারণ এটা তো প্রেজেন্ট টেন্সে আছে। সো it singular, এখানে আমরা একটা এস দিয়ে দিব, সিঙ্গুলার হয়ে যাবে ভার্বের সাথে এস দিলে। It develops our body and dash our mind, আমাদের মনকে কি করে? রিফ্রেশ করে। সো এখানে হবে রিফ্রেশ, বুঝছি ভাই? আর রিফ্রেশ হবে, রিফ্রেশ। এখন রিফ্রেশের সাথে কি দিতে হবে? এস বাই এস, কারণ এই যে দেখো এখানে আমার ডেভেলপের যে সাবজেক্টটা না, এন্ড দ্বারা তো দুইটা, এই যে দুইটা সেন্টেন্সকে যুক্ত করছে, তার মানে এইখানের যে ভার্বটা এটার সাবজেক্টও ভাই আমাদের ইটটাই। সো তাহলে অবশ্যই সিঙ্গুলার সাবজেক্ট, এখন সিঙ্গুলার হলে ভার্বের সাথে এস বাই এস লাগে, এখন রিফ্রেশের সাথে ইএস হয়ে যাবে। সো লাস্টে এইচ আছে না, এইচ থাকলে আমাদের ইএস লাগাইতে হয়। Refreshes our mind, it dash beneficial to health, এটা হয় বেনিফিশিয়াল টু হেলথ, স্বাস্থ্যের জন্য, এখানে আবার ইজ হবে, it is beneficial, এটা হয় উপকারী টু হেলথ, স্বাস্থ্যের জন্য। ওয়ান can, একজন পারে ড্যাশ ফ্রেশ এয়ার, আচ্ছা ওয়ান can take, একজন যদি নেই ফ্রেশ এয়ার, এখানে টেক হবে। আর আমি তোমাদের বলছি না ভাইয়া মডাল ভার্বের পর ভার্বের প্রথম রূপ হবে, no change. One can take fresh air and dash the beauty of nature, and কি হবে, and enjoy the beauty of nature, যে তোমার মানে বিশুদ্ধ বায়ু নিতে পারে, তাহলে অবশ্যই কি হবে, উপভোগ করতে পারবে the beauty of nature. One can take fresh air, যে ফ্রেশ এয়ার নিবে অবশ্যই কি হবে, এনজয়, উপভোগ করবে, এখানে এনজয় হবে, এনজয়। আচ্ছা দেখো তো এটার কোনো চেঞ্জ হবে কি না? না, কারণ এখানে এন্ড দ্বারা দুইটা বাক্যকে যুক্ত করছে, আর এন্ডের আগে যে ভার্বের যেরকম হবে এন্ডের পরে ওই ভার্বটা ওই রকমই হবে, অর্থাৎ এনজয়ের আগে ধরে নিবে এখানে ক্যান আছে, তার মানে no change. So and enjoy the beauty of nature. If one, যদি one dash in the early morning, if one walk, যদি কোনো একজন হাঁটে in the early morning. So এখানে ওয়াকের সাথে আমরা অ্যাজ দেবো, কারণ এই যে ওয়ান সিঙ্গুলার, সো অ্যাজ দিলাম। If one walks in early in the morning, this simple activity, এই সাধারণ যে কার্যকলাপটা শক্তিশালী করে, স্ট্রেংথেন, শক্তিশালী করে, হ্যাঁ শক্তিশালী করে, স্ট্রেংথেন, শক্তিশালী করে। এখানে সাবজেক্ট কোনটা, the simple activity. So এটা তো সিঙ্গুলার দেখতে পারতেছি আমরা, এস বাই এস দিয়ে দিব, এস দিয়ে দিব, স্ট্রেংথেন্স। কার্ডিওভাস্কুলার সিস্টেম, এর মানে বোঝায় হৃৎপিণ্ড ও রক্তনালীর তন্ত্র বা সিস্টেম, অ্যান্ড বুস্ট করে মেন্টাল ওয়েলবিংস, এবং মানসিক যে প্রশান্তি ওইটা বুস্ট করে। আচ্ছা তারপর দেখো, it's a low impact way to dash physical fitness, শারীরিক ব্যায়াম without putting strain, putting strain বলতে ব্যথা আর কি, এরকম অন the joint, অর্থাৎ জয়েন্টের ব্যথা ছাড়াই এটা কি করে, ইমপ্রুভ করে, উন্নত করে। সো আমরা এখানে ইমপ্রুভ দিব, ইমপ্রুভ, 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 ঠিক আছে, ইমপ্রুভ। এখানে ইমপ্রুভের কি কোনো চেঞ্জেস হবে? It's low impact way to improve, না কোনো চেঞ্জ হবে না, এই যে টু আছে, টু এর পর আমি বলছি না ভাইয়া ভার্বের প্রথম রূপ হবে, সো এই ক্ষেত্রে এইটাই থাকবে। তারপর সো ওয়াকিং should be, আমাদের ওয়াকিংটা কি করা উচিত, should be, এখানে দেখো বি আছে, আমি বলছিলাম মডেল ভার্বের পর যদি বি থাকে তার মানে এরপরে ভার্বের 3 নাম্বার রূপ হবে। Should be dash as a habit by people of all ages, মানে সমস্ত ধরনের বা সমস্ত বয়সের জনগণদের জন্য এটা কি করা উচিত, মানে গঠন করা উচিত। Should be formed হবে, ফর্মড, FORMED, 3 নম্বর রূপ করলাম, ফর্মড, ফর্মের সাথে ইডি দিব, 3 নম্বর হয়ে যাবে। সমস্ত বয়সের মানুষদের জন্য এটা একটা কি করা উচিত, গঠন করা উচিত, হাঁটাটা, হাঁটার অভ্যাসটা গঠন করা উচিত, should be formed. ওকে, তারপর আমরা নেক্সটে যাই। আচ্ছা তারপর আমরা দেখো টলারেন্স। তো টলারেন্সটাও তো আমরা বুঝতেছি এটা হচ্ছে প্রেজেন্ট টেন্সে আছে, কারণ কোনো একটা বিষয় নিয়ে কথা বলতেছে। টলারেন্স অর্থ কি, সহনশীলতা। সহনশীলতা dash one of the best qualities of a person, একজন ব্যক্তির সবচেয়ে সেরা গুণ। হ্যাঁ, সো টলারেন্স কি হয়, টলারেন্স is, tolerance হয় one of the best qualities of a person. Every conscious people, প্রত্যেকটা সচেতন ব্যক্তির শুড উচিত, dash this good quality have মানে উচিত, হ্যাভ থাকা, থাকা অর্থ হচ্ছে have. So every conscious person should have থাকা উচিত this good quality, এই ভালো গুণটা। ইন পলিটিক্যাল সোসাইটি, রাজনৈতিক সমাজে, ওয়ান পার্সন মে not, এখানে মে আছে তার মানে ভার্বের কোনো চেঞ্জ হবে না। One person may not dash another person, may not like পছন্দ করে না, অ্যানাদার পার্সন অন্য আরেকজন ব্যক্তিকে। ওয়ান মে সম্ভবত একজন ড্যাশ গ্রেজ এগেনস্ট, গ্রেজ বলতে মানে এখানে হবে বেয়ার, বেয়ার গ্রিজ মানে খারাপ ব্যবহার বা বাল্যকের মতো ব্যবহার, এরকম হয় আর কি অর্থটা, মানে ভালো ভালো ব্যবহার না আর কি, অনেক খারাপ ব্যবহার করে। সো ওয়ান মে, এখানে মে আছে তার মানে বেয়ার বেয়ারই হবে। One may bear grudge against the other, অন্যদের সাথে অনেক খারাপ ব্যবহার করে। বাট he must, কিন্তু he must তার অবশ্যই কি থাকা উচিত, হ্যাভ, এই যে হ্যাভ মানে থাকা, মাস্ট অবশ্যই হ্যাভ থাকা উচিত, টলারেন্স, হ্যাঁ সহনশীলতা, to dash peaceful in society, to live বাস করার জন্য, আর টু আছে, টু এর পর ভার্বের প্রথম রূপই হবে, no change, to live peaceful in society সমাজে বাস করার জন্য। আ ম্যান একজন মানুষের, হু যার, is devoid, হ্যাঁ is devoid of tolerance, যার সহনশীলতার অভাব রয়েছে, ড্যাশ his problem himself, সে নিজেই তার নিজের সমস্যা সৃষ্টি করে। সৃষ্টি করে ইংলিশকে যে ক্রিয়েট, সো এখানে দিব ক্রিয়েট, CREATE। এখন ক্রিয়েটের কি কোনো চেঞ্জ হবে? এই যে দেখো চেঞ্জ হবে, এই যে এ ম্যান, এটা কি সাবজেক্টটা না ক্রিয়েটের? এখানে হচ্ছে ক্রিয়েটের সাবজেক্টটা, এই যে দেখো ইজের যে সাবজেক্টটা ছিল ক্রিয়েটের সাবজেক্টটা সেমই, এ ম্যান সিঙ্গুলার, সো এই কারণে আমরা এস দিয়ে দিব। Creates his problem himself, সে নিজেই তার নিজের সমস্যা তৈরি করে। সাচ আ পারসন একজন ব্যক্তি, ড্যাশ ফ্রম ইন্টারনাল কনফ্লিক্ট, হ্যাঁ সাচ আ পারসন একজন ব্যক্তি, ড্যাশ ফ্রম ইন্টারনাল কনফ্লিক্ট মানে অভ্যন্তরীণ যে সংঘাত, অ্যান্ড টেনশন কি হয়, অভ্যন্তরীণ সংঘাত এবং টেনশনে সাফার করে, ভুগে। সো আ পারসন সাফার, এখানে হবে সাফার, আর অবশ্যই SUFFER এর সাথে এস দিয়ে দিব, কারণ আ পারসন এটা সিঙ্গুলার না, অবশ্যই ভার্ব সিঙ্গুলার হবে। Suffers from internal conflict and tension. His lack of tolerance, তার টলারেন্সের অভাব, সহিংসতার অভাব, ড্যাশ হারমোনিয়াস রিলেশনশিপ ডিফিকাল্ট, মানে তার একটা ভালো সম্পর্ক কি করে কঠিন করে, তৈরি করে। সো তৈরি করে ইংলিশ হচ্ছে মেক, এখানে মেক, মেকের সাথে আমরা এস দেয়া দিব, কারণ এই যে his lack of tolerance, এই যে টলারেন্স এটা হচ্ছে সিঙ্গুলার, এই কারণে আমরা এটাকে সিঙ্গুলার বানালাম। So makes harmonious relationship difficult, কঠিন করে তোলে, বুঝছি ভাইয়া? সো আমরা নেক্সটে যাই, দেখো। সো দেখো আমরা এখানে বুকস সম্পর্কে পাচ্ছি। সো বুকস যেহেতু পাচ্ছি কোন একটা বিষয় নিয়ে বলতেছে, তার মানে এটা অবশ্যই প্রেজেন্ট টেন্সে আছে। সো এখন দেখি বুকস বই dash us with knowledge but the trees give us shelter. So books কি? Books provide. আচ্ছা আমি এখানে অর্থগুলো দিয়া দিই। মিট, মিট অর্থ আমরা জানি সাক্ষাৎ করা, হ্যাঁ সাক্ষাৎ করা। কাট অর্থ কি? কাট অর্থ হচ্ছে কাটা। প্রটেক্ট, প্রটেক্ট অর্থ হচ্ছে ভাইয়া রক্ষা করা, হ্যাঁ। তারপর বি অর্থ হয় জানি, মেক অর্থ তৈরি করা, মেক অর্থ হচ্ছে তৈরি করা। প্রোভাইড, প্রোভাইড অর্থ দেই বা প্রস্তুত করা, এরকম, হ্যাঁ প্রস্তুত করা বা দেওয়া, প্রস্তুত করা বা দেওয়া এরকম বুঝি। বিল্ড নির্মাণ করা, বিল্ড অর্থ কি ভাইয়া? নির্মাণ করা। হ্যাভ মানে থাকা, এটা তো বুঝি। আর রিড, রিড অর্থ কি? পড়া, বুঝছি। সো দেখো, Books dash us with knowledge, books আমাদের কি দেয়? জ্ঞান দেই। বাট দেখো দেই ইংলিশ কি? এই যে দেই, প্রোভাইড, দেওয়া না। সো আমরা এখানে প্রোভাইড দিব, প্রোভাইড। এখন প্রোভাইডের ভাইয়া কি চেঞ্জ হবে? কোনো চেঞ্জ হবে না। বুকস, এই যে বুকের সাথে এস আছে, মানে সাবজেক্টটা প্লুরাল, প্লুরাল হইলে ভার্বের কোনো চেঞ্জ হয় না, যেটা আছে এটাই। Books provide us with knowledge, but কিন্তু the trees গাছ, গিভ আস কি করে আমাদের দেই, গিভ আস শেল্টার, আমাদের আশ্রয় দেয়। সো বোথ অফ দেম এখানে আর হবে, কারণ এটা প্লুরাল, বোথ অফ দেম মানে অনেককে বোঝাইছে, যদি একটা বোঝাইতো ইজ বসাইতাম। Both of them are our constant best friend, তারা দুজনেই কি আমাদের চিরতরের ভালো বন্ধু। আচ্ছা, we dash books with a view to. So we আমরা কি করি, উই আমরা কি করি, বই আমরা রিড করি না, পড়ি না। সো we read, এখানে কি এটা চেঞ্জ হবে না, কারণ এটা প্লুরাল, এটা প্লুরালই থাকবে, প্লুরাল হলে বারবার চেঞ্জ হয় না। We read books with a view to dash educated. With a view to, with a view টুর পর ভার্বের সাথে আইএনজি হয়, মনে রাখবা। উইথ আ ভিউ টুর পর কি হয়? ভার্বের সাথে আইএনজি হয়। যেমন আমরা প্রিপোজিশনের পর ভার্বের সাথে আইএনজি দেই, same as with a view টুর পর ভার্বের সাথে আইএনজি হয়। So we read books with a view to being educate, being বলতে হতে, সো আমরা আইএনজি দিব, বিং, বিং এডুকেটেড, শিক্ষিত হতে, অ্যান্ড ইনলাইটেন্ড, আলোকিত করতে। ইভেন এমনকি, বুকস অলসো বই আরও কি করে, Books also dash our thirst like water, অর্থাৎ আমাদের পানির মতো কি তৃষ্ণাটা মেটায়। হ্যাঁ, মিট, এখানে হবে meet, MEET। Even books আর মিটের কোনো চেঞ্জ হবে না, এখানে books plural, so plural. Thirst like water. On the other hand, অন্যদিকে, ট্রিজ ড্যাশ আওয়ার সয়েল, আমাদের ভূমিকে সেভ করে, আওয়ার এনভায়রনমেন্ট পরিবেশকে, ফ্রম ন্যাচারাল ডিজাস্টার্স, ডিজাস্টার্স মানে কি দুর্যোগ থেকে। সো ট্রিজ আমাদের প্রোটেক্ট করে, রক্ষা করে, এখানে আমরা প্রোটেক্ট দিব, প্রোটেক্ট, বাট এটারও নো চেঞ্জ, কারণ দেখো on the other hand trees এটা প্লুরাল সাবজেক্ট না, সো ভার্বের কোনো চেঞ্জ হবে না। Trees protect our soil, save our environment from natural disasters. They also help us in, তারা আরও সাহায্য করে, ইন আমাদের ড্যাশ আওয়ার শেল্টার, আমাদের আশ্রয়। আচ্ছা, ইন এখানে হবে বিল্ড, এখানে বিল্ড হবে, বিল্ড, বাট বিল্ডের সাথে আইএনজি হবে। এই যে দেখো এখানে প্রিপোজিশন আছে, প্রিপোজিশনের পর আমাদের আইএনজি লাগে। They also help, সাহায্য করে। আর এছাড়া দেখো এটা ভার্বের বাক্যের দুই নম্বর ভার্ব, দেখো they also subject, এটা হচ্ছে ভার্ব, হেল্প সাহায্য করা ভার্ব না, সো ভার্বের বাক্যের প্রথম ভার্ব এটা। আর যদি দ্বিতীয় ভার্ব হয় তখন আমরা ভার্বের সাথে আইএনজি দেই, ভার্বের তিন নম্বর রূপ দেই, টু প্লাস V1 দিই। সো ভার্বের সাথে এখানে আইএনজি কেন দিলাম? প্রিপোজিশনের পর ভার্বের সাথে আইএনজি হয়। So they also help us in building our shelter, আমাদের আশ্রয়স্থল নির্মাণ করতে। ওয়ান্স একদা we dash a lot of trees all around us. Once একদা, উই আমাদের ছিল, এখন আছে ইংলিশ কি হ্যাভ না? সো দেখো ওয়ান্স একদা, একদা আমাদের ছিল, এটা অতীতে কিন্তু নিয়ে গেছে, এটা হয়তো বা প্রেজেন্ট টেন্সে আছে বাট এটা অতীতে নিয়ে গেছে, পাস্টে নিয়ে গেছে, এই কারণে হ্যাভের দুই নম্বর রূপ কি হ্যাড। একদা we had a lot of trees all around us, but nowadays we are dash trees at random for our own sake. But nowadays বর্তমানে we are dash trees, we are মানে কাট ট্রিস, আমরা গাছ কিন্তু কাটতেছি র্যান্ডমলি। সো we আর, আর দেখো এখানে একটা বিষয় আছে, বাট নাওয়াডেজ আমরা বর্তমানে we are trees, আমরা এখানে তো জানি কাট হবে, we are cut trees at random for our own sake, আমাদের নিজেদের কারণে বা নিজেদের স্বার্থে আমরা কিন্তু কাটতেছি। সো এখানে কাটার কাজটা কি চলমান না? কাটার কাজটা কিন্তু কন্টিনিউয়াস, চলমান। সো এক্ষেত্রে we are cutting, we are cutting, কাটের সাথে আইএনজি করে দিব, cutting, CUTTING। Nowadays we are cutting, এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস হইলো আর কি, চলমান বোঝাইতেছে বর্তমানে। Nowadays we are cutting trees at random, নির্বিচারে গাছ কাটতেছি, for our own sake and dash our planet most vulnerable turning, vulnerable মানে অনেক বড় একটা বিপদ আর কি, আমাদের প্ল্যানেট, আমাদের বাসভূমির বা পৃথিবীর বিপদ ডেকে আনতেছি, into a great desert, desert বলতে মরুভূমিতে পরিণত করতেছে আর কি। সো এখানে কি হবে, ওন, আচ্ছা ওন সেক অ্যান্ড মেক হবে, মেক শব্দটা বাকি আছে, and make, own sake and make, আর মেকের সাথেও আমরা আইএনজি দিব, কারণ দেখো এন্ডের আগে এই ভার্বের সাথে আইএনজি হচ্ছে, তার মানে এন্ডের পরে ভার্ব থাকলে এই ভার্বের সাথে আমাদের আইএনজি হবে। Making, so own sake and making our planet most vulnerable, আমরা তৈরি, মেকিং করতেছি মানে তৈরি করতেছি প্ল্যানেট, আমাদের পৃথিবীকে, বাসযোগ্য পৃথিবীকে, most vulnerable turning it into a great desert, মানে অনেক ভয়ঙ্কর অবস্থায় নিতেছি বা মরুভূমিতে পরিণত করতেছি। সো এরকম আর কি। সো বুঝছো? এই যে আ ফ্লাওয়ার, সো ফ্লাওয়ার নিয়ে কথা বলতেছে, অবশ্যই এটা প্রেজেন্ট টেন্সে আছে। দেখো আ ফ্লাওয়ার, একটা ফুল, dash a symbol of beauty and purity, অর্থাৎ সৌন্দর্য এবং বিশুদ্ধতার প্রতীক। আ ফ্লাওয়ার is, একটা ফুল হয়, আ সিম্বল প্রতীক অফ বিউটি অ্যান্ড পিউরিটি, সৌন্দর্য এবং বিশুদ্ধতার প্রতীক। It's sweet smell, এটার মিষ্টি ঘ্রাণ, ড্যাশ অল, এটার মিষ্টি ঘ্রাণ কি করে, অ্যাট্রাক্ট করে সবাইকে। সো এখানে এই যে অ্যাট্রাক্ট, অ্যাট্রাক্ট হবে। এখন আমরা দেখি তো সাবজেক্ট কি আছে, it's sweet smell, এটা সিঙ্গুলার না, সো আমরা অ্যাট্রাক্টস দিব। Its sweet smell attracts all, there is hardly any person, so এমন কোনো কেউ পাওয়া যাবে না, হু ড্যাশ ফ্লাওয়ার, হু অপছন্দ করে, হু ডিসলাইক। সো এখানে আমরা কি পাচ্ছি, লাইক, লাইকরে আমরা ডিসলাইক করে দিব অর্থ মেলানোর জন্য, যে ডিসলাইক করে ফ্লাওয়ার মানে ফুল পছন্দ করে, অপছন্দ করে। আর এখানে দেখো এখানে সাবজেক্ট কোনটা? There is a hardly any person, এই যে এনি পার্সন, পার্সন এটা সাবজেক্ট, এটা কি পার্সন সিঙ্গুলার না? সিঙ্গুলার হলে ভার্বের সাথে এস বাই এস দিব। ডিসলাইকস ফ্লাওয়ার, যে ফুলকে অপছন্দ করে। We all dash flowers, হ্যাঁ we all আমরা সবাই কি করি ফ্লাওয়ারকে, আমরা সবাই ফ্লাওয়ারকে লাইক করি। We all like flower, আমরা সবাই ফ্লাওয়ারকে লাইক করি। আর লাইকের চেঞ্জ হবে না, কারণ এখানে সাবজেক্টটা plural, no change. We all like flowers but most of the people, অধিকাংশ মানুষ অফ our country, আমাদের দেশের, are very poor মানে অনেক গরিব আর কি। সো they dash flowers, তারা ফুল কি করতে পারে না, can not by, ক্রয় করতে পারে না। পারে না ইংলিশ তো ক্যান বুঝি, are not, এই যে can not by, আর আমরা জানি মডেল ভার্বের পর সবসময় ভার্বের প্রথম রূপই হয়, বুঝছি। Can not buy flowers only a particular section, শুধুমাত্র একটা শ্রেণীর লোকরা, মানুষরা ড্যাশ ফ্লাওয়ার্স ফুল কি করে, হ্যাঁ একটা শ্রেণীর মানুষরা ফুল ব্যবহার করে, ইউজ। সো ব্যবহার করা ইংলিশ হচ্ছে ইউজ। সো এখানে তোমার যদি ইউজ থাকতো ইউজ দিয়ে দিতাম, বাট এখানে ইউজ নাই, এখানে আমরা বাইও দিতে পারি। পিপল বাই ফ্লাওয়ার, এখানে বাইয়ের নো চেঞ্জ, কারণ people plural plural. On various occasions, occasions অর্থ কি মানে অনুষ্ঠানে। বাট this attitude, এই attitude dash day by day, এই অ্যাটিটিউডটা চেঞ্জ হইতেছে দিনে দিনে। হ্যাঁ আর দেখো দিনে দিনে চেঞ্জ হইতেছে, এটা একটা কিন্তু কন্টিনিউয়াস প্রসেস, চলমান বুঝাইতেছে। আর ডে বাই ডে থাকলে এটা কন্টিনিউয়াস টেন্স হয়, present continuous. So this attitude আমরা এখানে কি দিব, এটা তো সিঙ্গুলার, সো আমরা ইজ দিব। ইজ এখানে ইনক্রিজিং মানে বাড়তেছে, INCREASING, increasing মানে এইটা কাইটটা আইএনজি হবে। Is increasing day by day. Nowadays many flower shops, অনেক ফুলের দোকান, dash in the town and city, শহর এবং গ্রামের, ইন our country, আমাদের দেশের শহর এবং গ্রামে কি হইতেছে, ফুলের দোকানগুলা মানে বাড়তেছে, বাড়তেছে। আর বাড়ার কাজটা দেখো, এটা অতীতেও কিন্তু ফুলের দোকান ছিল আর বর্তমানেও কিন্তু এটা চলতেছে। সো এই ক্ষেত্রে আমাদের এটা হবে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। দেখো present perfect tense, present as a present perfect, present পারফেক্টের আমরা নিয়মটা কি জানি, যে অতীতে কোনো একটা কাজ শুরু হইয়া বর্তমানে যেটা চলমান, এই যে দোকান যে তৈরি হইতেছে, দোকানগুলো, ফুলের দোকানগুলো, এটা তো অতীতে থেকে বর্তমান পর্যন্ত চলতেছে। সো এই ক্ষেত্রে আমরা প্রেজেন্ট পারফেক্টের স্ট্রাকচার কি জানি, হ্যাভ বা হ্যাজ প্লাস ভার্বের 3 নাম্বার রূপ দিব। সো এখানে দুঃখের বিষয় হচ্ছে বক্সের মধ্যে একটা সঠিক আমাদের Right Form of Verb নাই। সো এখানে তোমার এই যে স্প্রিং আপ শব্দটা দেই নি আর কি, SPRING, spring up অর্থ হচ্ছে গড়ে ওঠা। হ্যাঁ, আর 2 নাম্বার রূপ হচ্ছে স্প্র্যাং, এই যে স্প্র্যাং, স্প্র্যাং, স্প্র্যাং আপ, ঠিক আছে। আর 3 নাম্বার রূপ হচ্ছে স্প্রং আপ, এই যে স্প্রং আপ গড়ে ওঠা, এটা দেই নাই, সো এটা আমাদের দিতে হবে। But flower shops dash in the town and cities in the country গড়ে উঠছে। সো এখানে আমরা তো বুঝতেছি এখানে কি হবে, প্রেজেন্ট পারফেক্ট। সো অবশ্যই আমাদের কি দিতে হবে, হ্যাভ দিতে হবে, হ্যাভ. তারপর স্প্রং আপ, এই যে SPRUNG sprung up in the town and cities in our country, বুঝছি। আচ্ছা, তারপর মেনি পিপল, অনেক মানুষ dash flowers and sell them, অনেক মানুষ কি করে, এটা কিন্তু ভাইয়া কাল্টিভেট করে, অনেক মানুষ কাল্টিভেট করে, চাষ করে। সো এখানে কাল্টিভেট দিতে পারো, এখানে ভাইয়া কি দিতে পারো, কাল্টিভেট, এখানে কাল্টিভেট হবে, অনেক মানুষ কাল্টিভেট করে। আর এটা কিন্তু কোনো চেঞ্জ হবে না, কারণ পিপল আছে। এছাড়া কেউ যদি এখানে আর কাল্টিভেটিং দেও, এই যে আর কাল্টিভেটিং, আর কাল্টিভেটিং দাও, তাহলে এইটাও কিন্তু ভাইয়া রাইট হবে। কেন রাইট হবে? কারণ অনেক মানুষ চাষ করতেছে, বর্তমানে কিন্তু কাজটা চলমান, চাষ করতেছে না, কাজের ইয়েটা ব্যাপারটা চলমান না, প্রেজেন্ট কন্টিনিউয়াস। সো এই ক্ষেত্রে যারা আর কাল্টিভেটিং দিবে তাদেরটাও রাইট হবে, আর জাস্ট কাল্টিভেট দিলেও তাদেরটাও রাইট হবে। Flowers and sell them today solvent people buy flowers, তারা ফ্লাওয়ার ক্রয় করতেছে। Their sense of beauty has, sense of বিউটিটা কি হইতেছে, চেঞ্জ হইতেছে। সো হ্যাজ আছে, মনে রাখবা, হ্যাভ হ্যাজের পর ভার্বের 3 নম্বর রূপ লাগে। সো আমরা অবশ্যই চেঞ্জের সাথে কি দিব, চেঞ্জড, ইডি দিয়ে দিব, চেঞ্জড, শেষ কিন্তু। সো বুঝছি? সো আমরা আজকের ক্লাসে জাস্ট কেবল এই 5টাই করবো, আর পরবর্তী ক্লাসে হয়তো আরো অনেক বাড়াবো। আর এই যে পিডিএফটা, এইটা ভাইয়া পাওয়ার জন্য তোমাদের কি করতে হবে, অবশ্যই আমাদের প্রাইভেট গ্রুপে জয়েন হতে হবে। আর এই প্রাইভেট গ্রুপের লিঙ্কটা এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দেওয়া হবে, তোমরা লিঙ্কে ক্লিক করে প্রাইভেট গ্রুপে জয়েন হয়ে যাবে। আর এভরিথিং সব কিছু Suggestion প্রাইভেট গ্রুপে পাবা, বুঝাইতে পারছি? সো এখানে দেখো, এখানে আমি তোমাদের এই যে ধরো ফার্স্ট ক্লাসে টাইম অ্যান্ড টাইড এটার কিন্তু প্র্যাকটিস করাইছি, বাট আরও কিন্তু তোমাদের এক্সারসাইজ, অনেকগুলো এক্সারসাইজ দিয়ে দেওয়া হয়েছে। সো এইগুলো তোমরা নিজেরা করবা, তাহলে আশা করি পারবা। আর এখানে যেগুলো আছে না, এইগুলো করলে 100% কমন পড়ে যাবে, এই বিষয়ে কোনো সন্দেহই নেই, বুঝছো? Right form of verb. আর একটা ক্লাসে আমি উইদাউট ক্লোজটা শুরু করে দেবো, কারণ তোমাদের অনেকের চাওয়া উইদাউট ক্লোজ, সো ওইটাও করে ফেলবো, বুঝতে পারছি ভাইয়া? সো তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকো সবাই, টেক কেয়ার।